আসসালামু আলাইকুম, আপনাদের মাঝে আবারও একটি ভিডিও নিয়ে আসলাম। ভাবলাম আমার ফুলের বাগানটা আপনাদের সাথে শেয়ার করি। এই যে দেখেন অনেক সুন্দর সুন্দর ফুল ফুটেছে। এই যে এই ফুলের নাম কি আমি জানি না, কিন্তু যদি আপনারা জেনে থাকেন তাহলে কমেন্ট করে জানিয়ে দেন। অনেকগুলো ফুল ফুটেছে দেখেন। এই যে আরেকটা হচ্ছে চন্দ্রমল্লিকা গাছ। এই ফুলের নাম চন্দ্রমল্লিকা ফুল। এই যে দেখেন কলি বের হয়েছে, কয়েকদিন পরেই ফুটবে। এগুলো হচ্ছে পেঁয়াজ ফুল। আমাদের দিকে এগুলোর নাম পেঁয়াজ ফুল বলে, আপনাদের দিকে কি বলে কমেন্ট করে জানিয়ে দিন। এই যে আরো, এই যে এখানে একটা ফুল ফুটেছিল, ছিঁড়ে ফেলছে। অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন আপনাদের দিকে কি বলে এই ফুলের নাম। এই যে এখানে আছে মরিচ গাছ, অনেকগুলো মরিচ ধরেছে। এই যে এটা হচ্ছে এলোভেরা গাছ, এটা হচ্ছে রজনীগন্ধা। এখনো ফুল হয় নাই, ফুল ফুটবে। এই যে আরেকটা, এই যে আরেকটা ফুল গাছ। ফুল গাছটা খুবই সুন্দর। এই যে আরেকটা ফুল, এই যে আরেকটা, এই যে আরেকটা ফুল গাছ। এটা হচ্ছে কামিনী ফুলের গাছ। এই যে কয়েকদিন হলো মাত্র লাগিয়েছি। এই যে পেয়ারা গাছ।